রাত পোহালেই অর্থাৎ 19 এপ্রিল রাজ্যের 3 কেন্দ্রে লোকসভা নির্বাচন। কোথায় কত কোম্পানি বাহিনী, কোন কোন জেলায় রয়েছে আগামীকাল অর্থাৎ 19শে এপ্রিল লোকসভা নির্বাচন। আগামীকাল শুক্রবার থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। প্রথম দফায় উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই 3 কেন্দ্রে ভোট গ্রহণ। এবার শান্তিপূর্ণ ভোট করাতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। ইতিমধ্যে রাজ্যে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। নির্বাচন কমিশন সূত্রের খবর, কোচবিহারে মোতায়েন করা হয়েছে 112 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, 75 কোম্পানি বাহিনী মোতায়েন হয়েছে জলপাইগুড়িতে। অন্যদিকে আলিপুর দুয়ারে 63 কোম্পানি বাহিনী নিযুক্ত থাকবে। কোচবিহারে অপেক্ষাকৃত বেশি বাহিনী মোতায়েন করা হয়েছে। আগের নির্বাচনগুলিতেও কোচবিহারে হিংসার ঘটনা ঘটে। এবারেও ভোটে নির্ঘণ্ট প্রকাশের পর থেকে আসছে অশান্তির খবর। দিনহাটা শীতলকুচিতে বিক্ষিপ্ত অশান্তিমূলক ঘটনা ঘটেছে। কোচবিহারের দিনহাটা কলেজ থেকে বৃহস্পতিবার ভোটের সমস্ত সরঞ্জাম সংগ্রহ করলেন ভোট কর্মীরা। অনেক ভোট কর্মীদের এদিন টাকা পেতে বেগ পেতে হয়। অনেক ভোট কর্মীদেরই এদিন টাকা পেতে বেগ পেতে হয়। অন্যদিকে আলিপুরদুয়ার কেন্দ্র যেহেতু পাহাড় নিকটবর্তী, তাই এই কেন্দ্রের ভোট কর্মীদের জন্য বিশেষ সামগ্রী দিয়েছে কমিশন। ইভিএম, ভিভিপ্যাট তো রয়েছেই, সঙ্গে দেখা হয়েছে সার্চ লাইট, পোল ইত্যাদি। কোচবিহার কেন্দ্রে চতুর্মুখী লড়াই। একদিকে বিজেপির বিদায়ী সাংসদ নিশীথ প্রমাণিক, অন্যদিকে তৃণমূলের জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, সঙ্গে আবার রয়েছেন কংগ্রেসের পিয়া রায়চৌধুরী এবং ফরওয়ার্ড ব্লকের নীতিশ চন্দ্র রায়। অন্যদিকে আলিপুরদুয়ার কেন্দ্রে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা, তৃণমূলের প্রকাশ চিক বরাইক এবং আরএসপি এর মিলি ওরাও এর মধ্যে একটা ত্রিমুখী লড়াই দেখা যেতে পারে। জলপাইগুড়িতে লড়বেন বিজেপির জয়ন্ত রায়, তৃণমূলের নির্মল চন্দ্র রায় এবং সিপিএম এর দেবরাজ বর্মন। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।